আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে সুপারি পাতার প্লেট। এখানে গোল আছে, চারকোনা আছে, দুই রকম শেপের প্লেট আছে। তো এগুলো যদি না থাকে তাহলেও মোটা যে কাগজ বা কার্ডবোর্ড সেটা ব্যবহার করা যেতে পারে। আর তাছাড়াও ওয়ান টাইম যে প্লেটগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করা যেতে পারে। এটা দিয়ে আজকে আমি সুন্দর একটা ওয়াল ডেকোর তৈরি করতে যাচ্ছি। তো আমি এটাকে রং করব। তো এর জন্য যে রঙগুলো ব্যবহার করেছি সেটা হচ্ছে অ্যাক্রেলিক কালার। এটা যে কোনো খাতা বইয়ের যে দোকানগুলো থাকে সেগুলোতে পেয়ে যাবেন। আর ইচ্ছা মতো যা খুশি তাই আঁকানো যায় আর কি। আমি আমার মনের মতো করে আঁকিয়ে নিচ্ছি আর কি। বিভিন্ন রকম ফুলদানি বা গাছপালা যা মনে আসছে সেটাই আঁকিয়ে ফেলছি। সুপারি পাতার এই প্লেটগুলো অবশ্যই ইদানিং সব জায়গাতেই মোটামুটি পাওয়া যায়, একটু খুঁজে দেখলেই পেয়ে যাবেন। আর এটার প্রথমে কিন্তু আমি সাদা রঙটা দিয়ে পুরোটা করে নিয়েছি, তারপরে অন্যান্য যে কালার করা সেটা করছি, তাহলে রঙটা বেশি ভালো হয় আর কি। অ্যাক্রেলিক কালার না থাকলে পোস্টার কালার দিয়েও কিন্তু এটা করা যাবে।